নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দীপক টিভির সমস্ত দর্শকদেরকে আরও একবার স্বাগত। আমরা একান্ন শক্তিপীঠ সম্পূর্ণটি সতেরোটি খণ্ডে, যার মধ্যে ইতিমধ্যে আপনাদেরকে সাতটি খণ্ড বা সাতটি ভাগ ইতিমধ্যে আমরা দিয়েছি। প্রত্যেকটি ভাগে তিনটি করে শক্তিপীঠের আমরা বিস্তারিত আলোচনা করছি। এই প্রত্যেকটি তথ্যই সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত এবং যতটুকু আমরা পেয়েছি ততটুকুই, যা পাইনি তা ইচ্ছাকৃতভাবে বা অতিরিক্তভাবে আমরা কিন্তু সেগুলি প্রদান করি করছি না বা করি না। এর কারণ হলো আজকাল অনেকেই অনেক রকম করছেন বা করেন, কিন্তু আমরা প্রচেষ্টা করি সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে আপনাদেরকে জানানোর। চলুন আজকের যে তিনটি পীঠ সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটির মধ্যে একটি বাংলাদেশ, বাকি দুটো ভারতবর্ষেই। তবে বাকি দুটির সঠিক স্থান এখনও পর্যন্ত জানা যায়নি। আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হব। শুরু করা যাক প্রথম পীঠ দিয়ে। আজকের যে প্রথম পীঠটি আলোচনা করব সেটি হলো মিথিলা, অর্থাৎ এই স্থানে সতীর বাম স্কন্ধ পতিত হয় এবং এই স্থানে যে স্থানে বাম স্কন্ধ পতিত হয়, যে পীঠটি তৈরি হয়েছে সেখানে দেবী মহাদেবী নামে প্রতিষ্ঠিতা এবং পূজিতা হয়ে চলেছেন। প্রত্যেকটি পীঠের এক ভৈরব থাকেন। এই পীঠের যিনি ভৈরব তিনি হলেন ভৈরব মহোদর। চলুন দ্বিতীয় পীঠের যাওয়া যাক। দ্বিতীয় পীঠটি যেটি আলোচনা করব সেটি হচ্ছে চট্টল বা চট্টগ্রাম। স্থানটির নাম অবশ্যই বাংলাদেশের চট্টগ্রামে এই পীঠ। এই স্থানে দেবীর দক্ষিণ বাহু পতিত হয় এবং এই স্থানে দেবী ভবানী নামে প্রসিদ্ধ বা প্রতিষ্ঠিতা হয়েছেন। এই চট্টলে যে পীঠ, সেই পীঠের ভৈরব হলেন ভৈরব চন্দ্রশেখর। ইতিমধ্যে জানিয়েছি এটি চট্টগ্রাম, বাংলাদেশ। চলুন আজকে তৃতীয়তম পীঠ সম্পর্কে আলোচনা করা যাক। তৃতীয় পীঠ যেটি, সেটি হলো মানবক্ষেত্র। এই স্থান থেকে আরেকটি বিশেষ নামে অভিহিত করা হয়, তা হলো মানব সরোবর বা মানস সরোবর। এই মানব সরোবর বা মানস সরোবরে সতীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়, অর্থাৎ ডান হাত।
এই পীঠে দেবী দেবী দ্রাক্ষায়ণী রূপে এবং নামে পূজিতা এবং প্রতিষ্ঠিতা। এবং এই পীঠের ভৈরব হলেন অমর, অর্থাৎ অমর ভৈরব। আশা করি আজকে তিনটি পীঠের বিস্তারিত আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আমরা পরের শনিবার আবার আরেকটি এপিসোড নিয়ে ফিরে আসছি। অবশ্যই আমাদের ধর্মীয় ভিডিওগুলি ততক্ষণ আপনারা সবাই দেখুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে।